হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং।
কোথায়?
মানা কি করছে দেখো, আমরা তো থালায় মুড়ি নিয়েছি। একটা জিনিস তোমাদের সাথে আজকে শেয়ার করছি, দাঁড়াও কি মুড়ি বলছি, হ্যাঁ বলবে এটা কি? হ্যাঁ মানা তো খাচ্ছে, মানার খুবই ভালো লাগছে। ভালো ভালো শোনা, আমি বানিয়েছি। এইটা কি বলো দেখিনি, হলুদ মুড়ি। এখানে কি কি আছে রেসিপিটা তোমাদের সাথে একদিন শেয়ার করবো, দাঁড়াও। হলুদ মুড়ি মানে কি বলো তো, আমার পেঁয়াজ দিয়ে আছে, চিনিও দিয়েছি, মিষ্টি মিষ্টি পাড়া। মানা তো খাচ্ছে। এটা আমি শিখেছিলাম আমার একটা বান্ধবীর কাছ থেকে। যাই হোক, ও তখন স্কুলে প্রাইভেট প্রাইভেটে বলেছিল আর কি, যেরকম একটা স্কুলে নিজে তো খাওয়া হতো, নিজেই তৈরি করে খেলাম, দারুণ লাগছে। এরকম প্রায় খায়, যা ঠান্ডা পড়েছে ঘরে কিন্তু গরম করছে, ওই জন্য আমি কোনো সোয়েটার পরিনি। মানাকে তো মানাও সোয়েটার পরিনি। আমি তো সামনেতে একটা মাজুর পেতে নিয়েছি, দিয়ে মানার আমি খাচ্ছি, তাই তো?
টাটা,
টাটা বলে, বাই বাই বলে, আমরা এবার খাই।
বাই বাই।
এটা হলুদ মুড়ি খাবে তোমরা?
খাবে মামা? খাবে
দারুণ কিন্তু টেস্ট লাগছে গাইস খেতে, কি বলবো, মিষ্টি মিষ্টি পাড়া।
নাও।
সন্ধেবেলা ভালোই লাগছে, খাই।
খেতে ছুটে পাই।